নমস্কার, Kousik Sir GK Wala YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আসুন আজ জেনে নিই ভারতের কোন রাজ্যে কত জেলা আছে। পশ্চিমবঙ্গ রাজ্যে রয়েছে 23টি জেলা, বিহার রাজ্যে রয়েছে 38টি জেলা, উত্তরপ্রদেশ রাজ্যে রয়েছে 75টি জেলা, যেটি ভারতের সর্বোচ্চ। তারপর রয়েছে ঝাড়খণ্ড রাজ্যে 24টি, উড়িষ্যা রাজ্যে রয়েছে 30টি, মধ্যপ্রদেশে 51টি, রাজস্থানে 33টি, গুজরাটে 33টি, পাঞ্জাবে রয়েছে 22টি, হিমাচল প্রদেশে রয়েছে 12টি, হরিয়ানায় রয়েছে 22টি, জম্মু কাশ্মীরে রয়েছে 24টি, ছত্তিশগড়ে রয়েছে 27টি, গোয়াতে আছে 2টি, সিকিমে রয়েছে 4টি, অন্ধ্রপ্রদেশে রয়েছে 13টি, তামিলনাড়ুতে রয়েছে 32টি, কর্ণাটকে আছে 30টি, তেলেঙ্গানাতে রয়েছে 31টি, কেরলে আছে 14টি, মহারাষ্ট্রে আছে 36টি, উত্তরাখণ্ডে রয়েছে 13টি, অসমে রয়েছে 33টি, মেঘালয়ে রয়েছে 11টি, মণিপুরে রয়েছে 16টি, মিজোরামে রয়েছে 8টি, ত্রিপুরায় রয়েছে 8টি, নাগাল্যান্ডে রয়েছে 11টি, পুদুচেরিতে রয়েছে 4টি, দিল্লিতে আছে 11টি, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে রয়েছে 3টি, অরুণাচল প্রদেশে রয়েছে 21টি। এরকম মোট ভারতের জেলা রয়েছে 713টি। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক।